ছোটদেরকে স্নেহ করে না, ওয়ালাম ইয়ারিফ লিকাবীরিনা হাক্কাহ, আমাদের যারা মুরব্বী বয়সে বড় তাদেরকে তাদের যে অধিকার, তাদের যে হক, তাদের যে সম্মান, এটার প্রতি যে ব্যক্তি খেয়াল করে না, এটা যে ব্যক্তি জানে না, শিখে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত হতে পারে না। অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে মাশাআল্লাহ ভালো, ইসলামের অনেক বিধিবিধান পালন করে ভালো, কিন্তু বয়স্ক মুরব্বীদেরকে সম্মান দিতে, কোন বয়স্ক মুরব্বী যদি উল্টাপাল্টা কিছু করেনও, উল্টাপাল্টা কিছু যদি বলেনও, তারপরও তার সাথে বেয়াদবি করা, তাকে অসম্মান করা, তাকে তাচ্ছিল্য করা, তাকে অপমান করা, এটা কোনো মুসলমান যুবকের কাজ হতে। আমরা এক সময় দেখেছি আমাদের এদেশে যুবকরা ইসলাম